Lovely, lovely, क्या बात।
হ্যালো গাইস, তো আজ আমি এসেছি আমার মা বাড়ি। তো এখন আমি চলো দেখা যাক কি এখানে কি কি হচ্ছে। তারপর নিজে এসে আমি চলে এলাম আমার দাদুর দোকানে। আর এইদিকে সব বেচাকেনা হয় আর ইমি হয়। তারপর আর কি করব, তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম নিচে, আর তার দাদুর কাছে থেকে নিয়ে নিলাম কথা। আর এখানে আমরা ভাই মাই সবাই মিলে খাওয়া খাওয়াচ্ছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা এখন যাব বাইরে। তো বাইরে বাইরে আমরা চলে আসলাম। আর এখন করতে হবে স্নান, নাহলে ঘরে ঢুকতে দেবে না। তো এই যে আর কি করবো, এখানে ই করতে হবে। আর রোদ্দুরে শীতে স্নান করতে ইচ্ছে করতেছিল না। তারপর দেখলাম মামা এখানে বাইকই স্টার্ট নিচ্ছে না, তাই ঠিক করছে। তারপর আমরা এই তো ফাইটিং হলো কফির জন্য, তাই কফি কফি দুজন ভাগ ভাগ করে খাওয়া খাওয়ার কথা ছিল, তা ও খেয়ে নিল। তারপর সেই দুঃখে চলে এলাম আমার মানে উপরে, আর কি করব। তারপর উপরের থেকে ভিউটা ভালোই পেলাম। তারপরে দেখলাম যে ফুচকা ভাজা হচ্ছে, তাই ফুচকা না মানে খাওয়ার নামে খুব ভালো লাগছিলো। তাই আমি এখন যাবো ফুচকা খেতে। তো আর কি করবো, তো চলো আগে উপরে যাই, দেখে আসি উপরের ভিউটা। তারপর দেখি এখন এখানে কাজ মাজ কিছুই হচ্ছে না দুপুরবেলা। এরকম মানে এরকম টাইমে মনে হয় এর এর পরের দিন মনে হয় খেলা হবে এখানে। আর আর এককালে এখানে মানে স্টোয়ারের ভান্ডার ছিল, আর এখন সব চুরি হয়ে গেছে। তো এখন আর এই স্টোয়ার মিস্টোয়ার নেই। আর এই যে পুরনো সেই ই, আর এখানে সেই খেলামেলা হচ্ছে। আর এই যে খেলার নাম মাম দেওয়া হচ্ছে। আর এখন এই কি কি স্টোর চলে গেলো। তারপরে এই যে এখানে খেলামেলা হবে। আর এই যে এখানেই আমাদের সেই রাত্রেবেলা নাচ টাচ হবে। আর এই যে সেই দোকান, আর এই যে আমাদের ডাক্তারের দোকান। তো এখন আমি সকালে এই যে এখন হবে সকালবেলা সেই রোড রেস, তো দূরপাল্লার দৌড়। এখন দেখি কি এরা আসছে। ও দাদা দাদা, তারপরে দেখলাম কি সবাই চলে গেল। আর এই যে আমাদের এই মঞ্চে রাত্রেবেলা হবে মনে হয় ডান্স, ডান্স নয় গান হবে। তো দেখি এখন এ কি, তারপর দেখলাম হ্যালোজিন ম্যালোজিন জুম করে দেখি কি ওখানে কেউ নেই। তারপর আর কী করবো, চলো ঘরে যাই। তার আগে মার মুখটা দেখে আসি। তো দেখি এখানে সেই মা রয়েছে। তো এই যে দুই হাজার পঁচিশের এই যে মা কালী। আর এখানে হচ্ছে দেখলাম রাত্রেবেলা গান হচ্ছে। তো গান তোমরা শোনো, আমি একটু বাইরে থেকে এনজয় করে আসি।
তারপর ছাদের দিকে একটু দেখলাম, মানে মামার ঘরের দিকে দেখলাম, আর এখানে ঠিক করে দেখা যাচ্ছিল না, আর কি করবো।
মা বাবা সুন্দর দেহ করে দিল, মূল্য চাইল না।
তো চলো আমি একটু ঘুমাই।
মা বাবা সুন্দর দেহ করে দিল, মূল্য চাইল না। চেয়েছে কি? পিতা মাতা এই সুন্দর মাটির প্রতিমাকে তৈরি করে দেওয়ার পরে কেউ কোনোদিন মূল্য চেয়েছে? কোনো মা বাবা কেউ কিন্তু চায়। কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা পয়সা খরচা করে আমরা মাটির প্রতিমাকে গড় করে নিয়ে আসি সেই পাল মশাইয়ের কাছ থেকে, তাকে কিন্তু আমাদের অর্থ দিতে হয়েছে। কিন্তু সেই যে জ্যান্ত পাল মশাই আমাদেরকে তৈরি করেছেন, সেই পাল মশাইকে আমরা
তারপর পরের দিন সকালে উঠে দেখি কি এখানে দাগ মাগ কাটা হয়ে গেছে। আর এই যে আমার সেই মোটর মামা, আর এইদিকে আমাদের সেই খেলা হচ্ছে।
আমরা আমাদের যে প্রথম খেলা দেখানো হবে, এইভাবে দৌড়াতে হবে।
আর আমি এখন যাচ্ছি নিচে, কারণ ওখানে নিচে ভালো খেলা হচ্ছে।
তোমরা যদি দাঁড়িয়ে দৌড়ো তাহলে কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করা হবে, ঠিক আছে?
তো চলো নিচে যাওয়া যাক। সে ছুটি হয়ে গেলো সেই কথা। আর এখন দেখো এই যে বস্তার মধ্যে হাত পা পুড়ে দৌড় হচ্ছে, ওখানে বস্তার।
শোনো, এখান থেকে এক দুই তিন এবং বাঁশি বাজানো হবে, তবে তোমরা দৌড়াবে, ঠিক আছে?
তো দেখা যাক কে ফার্স্ট হয়। চলো নিচে যাই।
বাঁশি
তারপর হলো আমাদের বস্তা দৌড় শুরু। আর কে ভাইরা ঠিক করে ই করতে পারছিল না, এ দেখো আবার বেরিয়ে যাচ্ছে। তারপর আবার এর কমিকটা আমার খুব ভালো লাগছে। আর দেখো তোমরা। আর এইদিকে আমি একটু বাইরে গিয়ে ই করে আসি। আমার বাঁশি দেওয়ার ইটা খুব ভালো লেগেছিলো, দেখো তোমরা বাঁশিটা দেখো কি দিয়ে রেখেছে। তারপর শুরু হলো আমাদের একটা বিচিত্রা খেলা, জলডাঙ্গা। তো দেখো আর এইদিকে বাদ যাবে যাবে যাবে, ও দেখো চলে গেল একজন বাদ, শেষ বাদ, শেষ শেষ শেষ। তারপর আর কি করবো, ঘুরতে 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 চলে গেলাম আবার আমাদের সেই বস্তা ধরে, বস্তা ধরে। আর এই যে আমাদের সেই সেট আপ, মাইক সেট up, আর এইদিকে খেলা হচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই যে আমাদের সেই মোস্তান কে মোস্তান। আর এইদিকে আমরা সব বন্ধু। তারপর আমি চলে এলাম এই যে রাত্রেবেলা ফুচকা খেতে। তো এখানে ফুচকা মুচকা এই স্টল বসেছে। আর এই বুনোটা মনে হয় আমার খুব জ্বালাচ্ছে সেই সময় থেকে। তারপর আমাদের আমার ফুচকা দেওয়া শুরু করে দিল, স্পেশাল ফুচকা। তো চলো তোমাদের দেখাই কীরকম কী। তো চলো, তারপর দেখতে দিতে দেখলাম আমার হয়েই গেছে। তো ফুচকা জিভে জল চলে এলো দেখেই। তারপর ভাবলাম বাড়ি যেয়ে খাবো, না থাক বাইরে বসেই খাবো, বাড়ি গিয়ে খেলে পরে অনেক ভাগ দেওয়া লাগবে। তো তারপর দেখলাম এখানে নৃত্য পরিবেশন হচ্ছে। ও বুনু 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 তুই পারবি।
দেখো। তারপর তারপর আমি চলে এলাম আমার বাইরে। তারপর আমি দশ বছর না খাদি পাইয়া তারপর আমি খাওয়া শুরু করলাম, এরকম খালাম যে পুরো প্লেটই চাটিয়ে দিলাম। তারপর আবার খাওয়া শুরু করলাম আরেক প্লেটটা নিয়ে। তারপর সেই টাকা মাকা শেষ হয়ে গেলো, বিক্রি হয়ে গেলাম, আর কি করবো। তারপর এদিকে ডান্স দেখলাম, দেখি কারেন্ট চলে গেছে, তাই হচ্ছে ও ডান্স হচ্ছে, ও দেই ডান্স দেখো তোমরা হচ্ছে। তারপর দেখলাম উনিশশো সালের মাইকেল জ্যাকসন চলে আইছে, তাই মাইকেল জ্যাকসনটা দেখে মাইকেল জ্যাকসনের সই আনতে গেলাম যে দুই টাকা পাই নাকি। তারপর আমি এখন যাবো বিদেশের এই সিরিয়াস সপ্তাহতি, তো চলো দিই সিরিয়াস সপ্তাহতি যাওয়া যাক। দেই সিরিয়াস সপ্তাহ হতে পারি নাকি, শিপতে হলে পরে তাহলে তো শিপতে দিয়ে সিমতে দিয়ে উঠে নিয়ে যাবে না, আর সপ্তাহ হয়ে গেলে পরে আর কিছুই করা যাবে না, কাগজের মতন উড়িয়ে চলে যাবানি। তো চলো এমনিই তো কাগজের মতন আসি, তো চলো দেই যাওয়া যাক, এই কী করা যায়। তারপরে জুম মুম করে দেই যাই চলো। তারপরে এলাম গান শুনতে, উড়ি বাবা এ গান নাকি বাবা খতরনাক গাচ্ছে। তো গান গা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তারপর মুগ্ধ হয়ে যেতে যেতে দেখলাম কি আমার মুখ ধুতেই হবে, নাহলে মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে। তাই চলো এই যাওয়া যাক, মুখ ধুয়েছি আগে। তারপর আমি সিরিয়াস সপ্তাহ হতে হতে উড়িয়ে চলে আসলাম এইদিকে। এমা ওইখানে কি চোর নাকি? ও ডান্স ডান্স ভাই ডান্স, খতরনাক ডান্স করতেছে মাইকেল জ্যাকসন। ও ভাই ও ও ও দিয়ে সপ্তাহ ম্যাপ্তাহ তা হইয়া তারপর ঘরে আসলাম, দেই ঘুমাই মানে আর কি করা যাবে। তারপর সকালে উঠে একখান গ্রেপটেক্সের ব্যাট নিয়ে আসলাম, চারশো টাকা দুইশো টাকা নেছে। আর এই দেহ মানে সেই আমাদের এই দু হাজার পঁচিশের মা। আর এইদিকে আমাদের তাতা লরি যাচ্ছে, তাতা লবণ পাওয়া যায় নাকি দেই। আর এই যে আমাদের জল বড়াতে যাবে দুই পেয়ার জেবিএল নিয়ে, তো এখন এই দুই পেয়ার জেবিএল এখন আমাদের এমনি হয়ে গেছে। তো চলো দেখা যাক জল ভরানোর সময় কি কি হয়। তারপর শুনলাম যে জল উড়াতে যেতে পারবো না আমরা, আমরা আর কিছুক্ষণ পর বাড়ি যাবো। তো চলো দেখি ঘরে যাই। আর রাত্রেবেলা আমার ফেভারিট বাইক বাইক দেখে আমার ই হয়ে গেলো। তারপরে এনতে দেখতেছিলাম অনুষ্ঠান, তারপরে একটু ইমি করে আর ওই মিকি মাউস দেহে মিহে, তারপর আমরা একটু নিচে যাব। তো সরি এখন আর এই ভিডিওটা শেষ করতে হবে, তো পরে পরে দেখা হচ্ছে। তো বাই এই ব্লগটার জন্য।